নিহত এসআই শফিকুলের মায়ের আহাজারি, বিচার চাই গো আমি আর কিছুই চাই না। নিহত এসআই শফিকুলের মায়ের আর্তনাদ কিছুতেই যেন থামছে না। ছেলেকে হারিয়ে মায়ের আর্তনাদ যেন থামছেই না। বিচার চাই গো আমি আর কিছুই চাই না গো, আমার ছেলে হত্যার বিচার চাই। বুক চাপড়িয়ে কান্না জড়িত কণ্ঠে এসব বলতে থাকেন নিহত এসআই শফিকুল ইসলামের মা ফাতেমা খাতুন। কর্মস্থল থেকে ছুটি নিয়ে বাড়িতে এসে নয় জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্বৃত্তদের হাতে নির্মমভাবে খুন হন এসআই শফিকুল ইসলাম। নিহত এই পুলিশ সদস্য জামালপুর পুলিশ লাইনে কর্মরত ছিলেন। গত বৃহস্পতিবার নেত্রকোনার দুর্গাপুরে শফিকুল ইসলাম তার পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং পরদিন পরিবারের সদস্যদের নিয়ে ময়মনসিংহের বারাবাসায় ওঠার কথা ছিল। নিহত এসআই শফিকুল ইসলামের বাবা রফিকুল ইসলাম অজ্ঞাতনামা ছয়জনকে আসামি করে দুর্গাপুর থানায় হত্যা মামলা দায়ের করেন। এই ঘটনায় চব্বিশ ঘন্টা পার হলেও এখনও কোনো আসামি গ্রেপ্তার করতে পারেননি আইন শৃঙ্খলা বাহিনী। গত বৃহস্পতিবার সন্ধ্যায় বাজার করার উদ্দেশ্যে বাসা থেকে বের হওয়ার পর দুর্গাপুর পৌর শহরের উকিলপাড়া এলাকায় পান মহলের গলিতে কয়েকজন দুষ্কৃতকারী দেশীয় অস্ত্র দিয়ে কোপালে তিনি গুরুতর আহত হন। এ সময় ডান পায়ের গোড়ালির নিচের অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে ওই দিন রাতেই ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে মারা যান। পরদিন দুপুরে উপজেলার নোয়াগাঁও গ্রামে তার লাশ পৌঁছালে স্বজনদের মাঝে শুরু হয় শোকের মাতম। বিকেলে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। নিহত শফিকুলের ছেলে রাফিউল ইসলাম বলেন, শুক্রবার আমাকে নিয়ে ময়মনসিংহ যাওয়ার কথা ছিল আব্বুর, কিন্তু আব্বু ময়মনসিংহ গেল ঠিকই, ফিরল আমাকে এতিম করে। নিহত পুলিশের এসআই শফিকুলের স্ত্রী রাবেয়া খাতুন বলেন, একজন নিয়মিত পুলিশ সদস্য হওয়ায় হত্যার চব্বিশ ঘন্টার মধ্যে আমার স্বামীর হত্যাকারীদের গ্রেপ্তার দেখতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন সোর্স, সিসিটিভির ফুটেজ এবং আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও এখনও কেউ গ্রেপ্তার হলো না। আমরা খুবই হতাশায় আছি। শফিকুল ইসলামের স্থানীয় শিক্ষক বলেন, আমরা কখনো এই পরিবারের এমন আচরণ দেখিনি যে তাদের শত্রু থাকবে এলাকায়। আমরা কল্পনা করতে পারিনি এমন একটি ভালো ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হবে। আমরা এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
নোয়াগাঁও গ্রামের রমজান আলী নামের একজন বলেন, শফিকুলের অত্র এলাকার কারো সঙ্গে কোনোদিন মনোমালিন্য হয়নি। সে অত্যন্ত সৎ ও ভালো ছেলে ছিল। আমরা চাই এই খুনের সঠিক তথ্য বের হোক। ময়মনসিংহ রেঞ্জের অতিরিক্ত ডিআইজি আবুল কালাম আজাদ শুক্রবার নিহতের বাড়ি যান এবং নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে জানাজায় অংশ নেন। এ সময় তিনি বলেন, শীঘ্রই এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে।